আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। শীতকালে বিশেষ কিছু খাবার আছে যেগুলো শীতকালেই খেতে ভালো লাগে। এরকম একটা বিশেষ খাবার হচ্ছে হাঁসের মাংস ভুনা। তো হাঁসের মাংসে একটা গন্ধ থাকে, যার কারণে অনেকেই হাঁসের মাংস খেতে চায় না। গন্ধ ছাড়া সবচেয়ে মজার হাঁসের মাংস ভুনার রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 1.5 কেজির মতো হাঁসের মাংস নিয়েছি। হাঁসের স্কিনটা প্রথমে আমি পুড়িয়ে নিয়েছি। এতে করে হাঁসের স্কিনে যে ছোট ছোট পশম থাকে তা পুড়ে যাবে, আর হাঁসের মাংস থেকে যে একটা উৎকো গন্ধ বের হয় তাও অনেকটা দূর হয়ে যাবে। তারপর হাঁসটি কেটে মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসগুলো আমি মেরিনেট করে নিব। মেরিনেট করার জন্যে এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ দিচ্ছি পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ দিচ্ছি জিরা বাটা, 2 টেবিল চামচ মরিচ বাটা। হাঁসের মাংসে একটু ঝাল বেশি দিলেই খেতে ভালো লাগে, তারপরও ঝালটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে মরিচের বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে লবণ অবশ্যই যার যার টেস্ট অনুযায়ী দিবেন। এবার দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। এবার হাত দিয়ে আস্তে আস্তে খুব ভালো করে মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে নিব। মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেয়ার পর 30 মিনিট রেস্টে রাখবো। 30 মিনিট পর চলে আসি রান্নায়। রান্নার জন্যে চুলে একটি প্যান বসিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা একটু গরম হলে 3টি তেজপাতা, 3 টুকরো দারুচিনি, একটি স্টার মশলা, 2টি কালো এলাচ, 6-7টি ছোটো এলাচ, 10-12টি লবঙ্গ আর দিচ্ছে হাফ চা চামচের মতো কালো গোলমরিচ। এই মশলাগুলো তেলের মধ্যে একটুখানি ভেজে নিব। যখন এই মশলার থেকে সুন্দর একটা গ্রান বের হবে তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। হাঁসের মাংস রান্নায় পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়। এবার পেঁয়াজ কুচিও মশলার সাথে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে এরকম লালচে হয়ে যাবে তখন এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি এখানে ম্যারিনেট করা মাংসটা দিলাম। ম্যারিনেট করা মাংসটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে আমি মাংসটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে 15 মিনিট রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে মাংসগুলো নেড়ে চেড়ে দিব, যেন তলানিতে লেগে মাংসগুলো পুড়ে না যায়। এভাবে কষাতে কষাতে এক সময় দেখবেন মাংস থেকে অনেক পানি বের হবে।
মাংস থেকে যে পানি বের হবে তা দিয়েই আমরা মাংসটা ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা তুলে আমরা মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এভাবে মাংসগুলো আমরা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে যে পানি বের হয়েছে তা শুকিয়ে না যায়। এভাবে 15 মিনিট কষানোর পর দেখবেন মাংস থেকে যে পানি বের হয়েছে তা শুকিয়ে যাবে আর মাংস থেকেও চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে গরম পানি। আমি এখানে 3 কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। অবশ্যই এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। হাঁসের মাংস ভালো করে সিদ্ধ হতে কিন্তু সময় একটু বেশি লাগে, তাই মাংসগুলো সিদ্ধ হতে যতটুকু পানি লাগে এখানে ঠিক ততটুকু পানি দিতে হবে। পানি দেওয়ার পর মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট রান্না করে নিব। আর এ সময় চুলার আঁচ মিডিয়ামে রাখবো। আর অবশ্যই কিন্তু ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে মাংসগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে মাংসগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে আর মাংস থেকেও চমৎকারভাবে তেলটা ছেড়ে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার সবশেষে মাংসটা আমরা একটা বাগার দিয়ে নিব। মাংসটা বাগার দেওয়ার জন্যে অন্য চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছে 1 চা চামচ আস্ত জিরা। জিরাগুলো একটু ভেজে নিয়ে এখানে 4টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজ কুচিটা আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর পেঁয়াজের রঙটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার এটা আমরা মাংসের মধ্যে ঢেলে দিব। হাঁসের মাংস রান্নার শেষে যদি একটু বাগার দিয়ে নেওয়া হয় তাহলে হাঁসের মাংস থেকে যে একটা গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। মাংসটা থেকে বাগারের খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। এবার বাগারটা মাংসের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। বাগারটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর 6-7টি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনা তুলে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিব। এভাবে যে কোনো হাঁসের মাংস, মানে চীনা হাঁস, পাতি হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁসের মাংসই কিন্তু রান্না করতে পারেন। দেখবেন হাঁসের মাংস থেকে কোনো গন্ধ লাগবে না, খেতেও লাগবে অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসটা কতটা লোভনীয় লাগছে, খেতেও হয়েছে মাশাআল্লাহ অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।